এই হচ্ছে আমাদের বর্তমান বাংলাদেশের নাটকের নায়িকাদের অবস্থা। এরা পাবলিক প্লেসে এসে তাদের বড় বড় ডাব ঠিক করে, এটা কি মানা যায়? আর পাবলিক প্লেসে থাকলে এইগুলা দেখে কি আর বসে থাকা যায়?
कैसा लगा मेरा मजाक?
হ্যাঁ গাইস, আসলে মজা হবে, মজার তো এখনো কোনো কিছুই না, মজা তো আছে সামনে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওতে আছে ঝাঁকানাকা বাড়ি এবং ঝাঁকানাকা জিনিস।
এটা কি বলতো? গোল গোল একটাই ধরছে, আরেকটা নাই। দেখছো কত সুন্দর।
অনেক সুন্দর গাছ, ওইটা কি আছে তা তো আমি দেখি নাই, কিন্তু তোমার যে দুধের যে সাইজ, বড় বড় সাইজ, 48 সাইজ, ওইটা আমি ঠিকই দেখছি। তো গাইস চলুন এখন আমরা দেখে আসি ছোট সময় কুতকুত খেললে কি দুলে আর বড় সময় কি কুতকুত খেললে দুধের ঝাঁকিটা কেমন হয়। তো চলুন দেখে আসি। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
সময় খুব মনে পড়ে, তার জন্য আজ তোমাদের সাথে একটুকু করছি।
গাইস আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এইরকম কুতকুত খেলা আপনার জীবনে আপনি আগে কখনো দেখছেন কিনা এবং আগে কাউকে খেলতে দেখছেন কিনা এবং কি আপনি কখনো খেলছেন কিনা। তো ধন্যবাদ সবাইকে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।